আজকে আমি তোমাদেরকে বলতে যাচ্ছি সিএস কোসম্যানের দ্বারা লিখিত বই All Tomorrows এর ব্যাপারে। অস্তিত্বের সংকট। কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। কিন্তু আজকের ভিডিও দেখার পর তোমার নিজের শরীরের প্রতি মায়া উঠা যাবে। আমরা ভাবি আমরা মহাবিশ্বের রাজা, তাই না? বাল ছিড়বো আমরা। আজ থেকে কোটি কোটি বছর পর আমাদের বংশধরদের সাথে যা হবে সেটা শুই না তোমাদের কলিজা শুকায়া যাবে। আজকে কথা বলবো All Tomorrows নিয়া, সোজা বাংলায় ভবিষ্যতে মানুষের বিবর্তনের এক জঘন্য ডার্ক স্টোরি। এখানে মানুষ আর মানুষ নাই, কেউ হয়ে গেছে জ্যান্ত টয়লেট সিট, কেউ আবার কেঁচোর মতো মাটির নিচে হাগু খায়। এই সব কিছুর পেছনে আছে একদল মাদারচোদ এলিয়েন জাতি, যাদের নাম হলো the Q. ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এর চেয়ে বড় মাইন্ডফাক কাহিনী তুমি ইন্টারনেটে আর পাবা না। প্রেক্ষাপট: মানুষের বালপাকা বুদ্ধি ও স্টার পিপল। গল্পটা শুরু হয় আজ থেকে কয়েকশো বছর পর। পৃথিবী তখন প্রায় শেষ। মানুষ তখন মঙ্গলে যাওয়া শুরু করলো, কিন্তু মঙ্গল আর পৃথিবীর মানুষের মধ্যে শুরু হইল ইগোর লড়াই। এক পক্ষ আরেক পক্ষরে দেখতে পারে না। ওয়েল, এটা তো আজকের দিনেও হয়। এর মধ্যে মানুষ নিজেদের ডিএনএ নিয়ে খেলাধুলা শুরু করলো আর ভাবলো তারা ভগবান হয়ে গেছে। তারা নিজেদের নাম দিল স্টার পিপল। শালাদের দেমাগ তখন আকাশে। তারা মহাবিশ্বের যেখানেই কোনো গ্রহ পাইছে সেখানেই নিজেদের কলোনি বানাইছে। তারা স্টারশিপ বানাইলো, কৃত্রিম সূর্যও বানাইলো, এমনকি তারা অন্য গ্রহের প্রাণীদেরও কন্ট্রোল করা শুরু করলো। তারা ভাবছিল তারা ইনভিনসিবল, তাদেরকে টাচ করার ক্ষমতা রাখে না কেউ। তারা জানতো না যে তাদের এই অহংকারই তাদের কাল হবে, কারণ গ্যালাক্সির অন্ধকার কোণে বৈশা the Q তাদের এই বালপাকামো সব দেখতেছিল। নারকীয় বিবর্তন, কিউদের ল্যাবরেটরির জঘন্য সৃষ্টি। এখন শোনো কিউরা মানুষের শরীর নিয়ে কি লেভেলের ছিনিমিনি খেলছে। এইটা কোনো বিবর্তন না, এইটা ছিল পিওর জেনেটিক্যাল রেপ। এক একটা গ্রহ ছিল এক একটা নরক। The Worms বা অভিশপ্ত কেঁচো। এক গ্রহের মানুষেরা কিউদের বাধা দেওয়ার চেষ্টা করছিল। শাস্তি হিসাবে কিউরা তাদের হাত পা হাড় সব সরায়া দিয়া বানাইলো একটা মাংসের নলা। এদের না ছিল চোখ, না ছিল কান, এরা শুধু মাটির নিচে গর্ত কইরা থাকতো আর ময়লা খেয়ে বেঁচে থাকতো। ভাবো একবার, যে হাত দিয়া মানুষ এককালে রকেট বানাইতো, সেই হাত এখন মাটির নিচে গর্ত খুঁড়তেও নাই। The Titans বা বুদ্ধিহীন দানব। কিছু মানুষকে তারা বানাইলো বিশাল বিশাল পাহাড়ের মতো, হাতি বা ডাইনোসরের চেয়েও বড়, কিন্তু এদের মগজ থেকে সব বুদ্ধি কাইরা নিয়া পুরা ফাঁকা কইরা দিছে।
এরা শুধু বনের পশুর মতো চইরা বেড়াতো। এদের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল খাওয়া দাওয়া আর বংশবৃদ্ধি। এরা এতটাই বলদ ছিল যে নিজেদের মলমূত্রের উপর ঘুমাইতো। দ্য ম্যান্টেলপস, স্মৃতি ভরা নরক। এটা সবচেয়ে ট্র্যাজিক। কিউরা এদের শরীর বানাইলো চতুষ্পদ হরিণের মতো, কিন্তু তাদের মানুষের বুদ্ধি আর স্মৃতি কাটলো না। ইমাজিন করো ভাই, তুমি একটা জানোয়ারের শরীরে আটকা পড়ে আছো, তোমার ঘাস খাইতে হইতাছে, তোমার কোনো কাপড় নাই, কিন্তু তোমার মনে আছে যে তুমি এককালে মানুষ ছিলা, তোমার ফ্যামিলি ছিল, তুমি বই পড়তে পারতা। তারা কথা বলতে পারতো না, শুধু করুণ সুরে গান গাইতো।
ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো? দুনিয়াতে আমার জন্ম হয়েছে কেন? কোনটা ঠিক কোনটা ভুল ভাবতে ভাবতে পায় না কুল। যুক্তির উপর যুক্তি আছে, প্রশ্নের উপর প্রশ্ন আছে, দাদার মধ্যে দাদা আছে, না জেনে বিশ্বাস করলে তার মধ্যে ভুল আছে। যুক্তি খুঁজে পায় না আমার জন্ম হয়েছে।
এটা বিবর্তন না ভাই, এটা ছিল জ্যান্ত মানুষের আত্মার উপর অত্যাচার। The hand flapper, উরুক্ক মানুষ। এদের হাতগুলোকে কিউরা বানাইয়া দিল বিশাল আকার পাখা। এদের কাজ ছিল সারাদিন উড়াল দেওয়া। এদের মগজ ছোট কইরা পাখির মতো কইরা দিছে। এরা জাস্ট আকাশের পতঙ্গ হয়ে গেল। তাদের কোনো সভ্যতা নাই, কোনো ঘর নাই, পুরো জঘন্য এক লাইফস্টাইল। The Colonial, চরম মাদার চোদপানা। এটা ছিল কিউদের সবচেয়ে ফেভারিট শাস্তি। যারা তাদের বিরুদ্ধে দুইবার বিদ্রোহ করেছিল তাদের তারা এমন ভাবে পিষলো যে মানুষ আর মানুষ থাকলো না। তারা হলো জ্যান্ত একটা মাংসের ইট, একটার ওপর একটা রেখা কিউরা দেওয়াল বানাইলো। এদের মগজ দিয়া কিউরা এক ধরনের বায়োলজিক্যাল কম্পিউটার বানাইলো, যা তাদের আবর্জনা ফিল্টার করত। এদের মুখ থেকে খাবার নেওয়ার জন্য আর বর্জ্য ফেলার জন্য কয়েকটা ফুটো ছাড়া আর কিছুই ছিল না। কোটি কোটি মানুষ এই ড্রেন আর ফিল্টার হিসাবে কয়েক মিলিয়ন বছর বেঁচে ছিল। মরার উপায় নাই ভাই, কারণ কিউরা এদের নার্ভাস সিস্টেম এমন ভাবে বানাইছে যাতে এরা ব্যথা অনুভব করে কিন্তু মারা না যায়। This is pure evil. রহস্যের শুরু। চল্লিশ মিলিয়ন বছর ধইরা এই মাখিবাছি ছাড়ানোর পর কি ওরা হঠাৎ করে একদিন চইলা গেল। সম্ভবত তারা মহাবিশ্বের অন্য কোথাও নতুন কোনো শিকার পাইছে, কিন্তু পেছনে ফেলে গেল এক ধ্বংসস্তূপ। মানুষ তখন আর মানুষ নাই, তারা হয়ে গেছে এক একটা বিকৃত জানোয়ার। পরের পার্টে আমরা দেখব এ কেঁচু আর টয়লেট সিট হওয়া মানুষগুলো থেকে কিভাবে আবার সভ্যতা ফিরলো। দ্য গ্র্যাভিটালস কারা, তারা কেন সব মানুষকে মারতে চাইলো? পার্ট টু দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব মারো আর কমেন্টে জানাও এই সবগুলা ক্রিয়েচারের মধ্যে কোনটা তোমার কাছে সবচেয়ে জঘন্য মনে হইছে। দেখা হচ্ছে পার্ট টু তে। স্টে সিগমা, স্টে মোচি। তো আজকের জন্য বিদায়।
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
僕には何も見えないよ。僕には何も見えないよ。暗闇が色だくだけ。
僕には。